নমস্কার বন্ধুরা, অতিবৃষ্টি এবং বন্যা এর ফলে প্রচুর পরিমাণ ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন জেলার বিভিন্ন এলাকায়। সেই সব ক্ষতিগ্রস্ত চাষিদের অবিলম্বে ফসলের ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে একটি জরুরি পর্যায়ের বৈঠক হয়। সেই বৈঠক থেকেই জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়, যেসব জেলার যেসব এলাকায় ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সব ক্ষতিগ্রস্ত চাষিদের ফসলের ক্ষতিপূরণ দ্রুত দেওয়ার ব্যবস্থা করতে হবে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দুটি সংবাদপত্রে প্রকাশিত তথ্য দেখাবো, যা 12ই জুলাই প্রকাশিত হয়েছিল। কোন কোন সংবাদপত্রে সেই তথ্য প্রকাশিত হয়েছিল সেগুলোও আপনাদের আমি দেখিয়ে দেবো। তাই অনুরোধ করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি অনস্ক্রিন সংবাদপত্রের নামটা দেখতে পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন ডেটটা 12ই জুলাই 2025। 12ই জুলাই এই সংবাদপত্রে প্রকাশিত সংবাদে জানানো হয়েছে, বৃষ্টিতে একাধিক ব্যবস্থার নির্দেশ। ক্রমাগত বৃষ্টিতে রাজ্যের বেশ কয়েকটি জায়গায় প্লাবনের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। রয়েছে জলোচ্ছ্বাস এবং ভরা কোটালের সতর্কতাও। আগামী কয়েকদিন আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃষ্টি হবে, তাই আগে থেকেই যাবতীয় ব্যবস্থা নিয়ে রাখতে চায় রাজ্য সরকার। সেই মতো এদিন জেলা শাসকদের একাধিক নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। সেচ দপ্তরকে ডিভিসির সঙ্গে যোগাযোগ রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। ডিভিসি কখন জল ছাড়বে তা আগাম জানাতে হবে রাজ্যকে। একই সঙ্গে উত্তরবঙ্গে ক্লাউড বার্স্ট হওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে, সেদিকেও নজর রাখতে বলা হয়েছে। দুর্যোগে যাতে বাসিন্দাদের দুর্ভোগ পোহাতে না হয় তার জন্য বিশেষ ব্যবস্থা নিচ্ছে রাজ্য সরকার। শুক্রবার এ নিয়ে নবান্ন থেকে জেলাশাসকদের সঙ্গে বৈঠক করেন মুখ্য সচিব মনোজ পন্থ। নবান্ন সূত্রে খবর, কয়েক দফা বিষয়ে আগে থেকেই তৈরি থাকতে নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। জেলা শাসকদের জানানো হয়েছে, কেন্দ্রীয়ভাবে এক জায়গায় ত্রাণ সামগ্রী না রেখে দুর্যোগপূর্ণ এলাকার কাছাকাছি তা রাখতে হবে, যাতে দ্রুত তা পৌঁছে দেওয়া যায় পীড়িত মানুষের কাছে। একই সঙ্গে ফসল নষ্ট হলে কৃষকরা যাতে বাংলা শস্য বিমার আওতায় ক্ষতিপূরণ পান তা দেখতে হবে জেলা শাসকদের। এই জায়গাটাতে আরেকবার দেখুন, লেখা আছে একই সঙ্গে ফসল নষ্ট হলে কৃষকরা যাতে বাংলা শস্য বিমার আওতায় ফসলের ক্ষতিপূরণ পান তা দেখতে হবে জেলা শাসকদের। বোরো ধান চাষে ক্ষতি হয়েছে সম্প্রতি, সেই সমস্ত কৃষকরা কিছুদিনের মধ্যেই ক্ষতিপূরণের টাকা পাবেন। বন্যার পর যেখানে যেখানে রাস্তা ভেঙে গিয়েছে দ্রুত তা মেরামত করার নির্দেশ দেওয়া হয়েছে নবান্ন থেকে। অর্থাৎ বৃষ্টিতে যে একাধিক ব্যবস্থা নিতে জরুরি পর্যায়ের বৈঠক বা উচ্চ পর্যায়ের বৈঠক করা হয়েছিল, সেই বৈঠক থেকে কিন্তু জানানো হয়েছে কৃষকদের ফসলের ক্ষতিপূরণ দিতে হবে যাদের চাষের ক্ষতি হয়েছে। আরও একটি সংবাদপত্রে এই তথ্য প্রকাশিত হয়েছে। এবার সেই সংবাদটাও আপনাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন কোন সংবাদপত্রে প্রকাশিত হয়েছে এবং ডেটটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আপনারা ডেটটা দেখতে পাচ্ছেন 12ই জুলাই 2025। এখানেও জানানো হয়েছে, দক্ষিণবঙ্গ থেকে সরে গিয়ে শুক্রবার নিম্নচাপটি দুর্বল হয়ে ঘূর্ণাবর্ত হিসাবে ঝাড়খণ্ড অতিক্রম করে উত্তর ছত্তিশগড়ের ওপর এসেছে।
তার ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমেছে। কিন্তু গত কয়েকদিনের নিম্নচাপের জন্য প্রথমে দক্ষিণবঙ্গে ও তারপরে ঝাড়খণ্ডের অনেক জায়গায় ভারী বৃষ্টিপাত হয়েছে। তার জেরে ডিভিসি, মাইথন, পাঞ্চেত, ঝাড়খণ্ডে সুবর্ণরেখার ওপর চান্ডিল সহ আরও বেশ কয়েকটি বাঁধ থেকে বেশি পরিমাণ জল ছাড়া চলছে। ডিভিসি এদিন 55,000 কিউসেক হারে জল ছেড়েছে। চান্ডিল থেকে 1,29,000 কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। অতি বৃষ্টিতে দক্ষিণবঙ্গের কয়েকটি নদীতে জলস্তর বেড়ে গিয়েছে। এই পরিস্থিতিতে পশ্চিম মেদিনীপুর, বীরভূম, ঝাড়গ্রাম প্রভৃতি জেলার কিছু এলাকা জলমগ্ন হয়ে ফের বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। শুক্রবার নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে বৈঠকে সামগ্রিক পরিস্থিতির পর্যালোচনা করা হয়। এই সংবাদেও দেখতে পেয়েছেন সেই বৈঠকের কথা বলা হয়েছে। সংশ্লিষ্ট জেলা প্রশাসনগুলিকে ত্রাণ সামগ্রী বন্টন সহ বন্যা মোকাবিলায় যাবতীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। ত্রাণ সামগ্রী বন্যা দুর্গত এলাকার কাছাকাছি নিরাপদ জায়গায় মজুদ রাখতে বলা হয়েছে। সেই সঙ্গে শনিবার ভরা কোটালের জোয়ার হবে সেটা বলা হয়েছে। তাই উপকূলবর্তী জেলাগুলিকে বিশেষভাবে সতর্ক করা হয়েছে। ইতিমধ্যে বন্যার জন্য যেসব জায়গায় রাস্তাঘাটের ক্ষতি হয়েছে সেগুলো দ্রুত মেরামত করতে বলা হয়েছে বা বলেছে নবান্ন। পশ্চিমাঞ্চলের কয়েকটি জেলাতে ইতিমধ্যে বন্যার জন্য বোরো ধানের যে ক্ষতি হয়েছে তা নির্ধারণ করে চাষিদের বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় দ্রুত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতেও বলা হয়েছে। দেখতে পেলেন একই বৈঠক থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে সেটা দুটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। এখানেও বলা হয়েছে সেই বোরো ধানের যে ক্ষতি হয়েছে তা নির্ধারণ করে দ্রুত চাষিদের বাংলা শস্য বীমার আওতায় ফসলের ক্ষতিপূরণ দিতে বলা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপ সরে গেলেও মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণের জন্য দক্ষিণবঙ্গে আপাতত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আগামী সোমবার নাগাদ দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলার কিছু স্থানে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন জেলাগুলিতে মাঝে মাঝে ভারী বৃষ্টি হবে। আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হবিবুর রহমান বিশ্বাস জানান, আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গের ওপর ফের একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। তবে এটি শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা কম। আপাতত কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে 18ই জুলাই নাগাদ ঘূর্ণাবর্তটি তৈরি হতে পারে। তবে তার আগে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছেন। আগের নিম্নচাপটির মতো গতিপথ ধরে ঘূর্ণাবর্তটি অগ্রসর হবে ও দক্ষিণবঙ্গ হয়ে ঝাড়খণ্ডের দিকে সরে যাবে বলে আপাতত মনে করা হচ্ছে। ঘূর্ণাবর্তটি ঠিক কোন জায়গা দিয়ে যাবে তার উপর নির্ভর করছে দক্ষিণবঙ্গের কোথায় বেশি বৃষ্টি হবে। অর্থাৎ এই সংবাদপত্রে প্রকাশিত সংবাদেও যা জানানো হয়েছে, অতি বৃষ্টির ফলে যেসব এলাকায় বোরো ধান ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সব এলাকার চাষিদের দ্রুত ক্ষতিপূরণের টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে।
নবান্ন থেকে এবং সচিবের নেতৃত্বে যে বৈঠক হয়েছিল সেই বৈঠক থেকে জেলা শাসকদের এই নির্দেশ দেওয়া হয়েছে। যাই হোক, আজকের এই ভিডিওর মাধ্যমে যে সমস্ত জেলায় বোরো ধান ক্ষতিগ্রস্ত হয়েছে অতিবৃষ্টি কিংবা বন্যার ফলে, সেই সব এলাকায় ফসলের ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হলো জেলা শাসকদের। সেই সংবাদ আমরা দেখতে পেলাম বা সেই তথ্য জানতে পারলাম। আপনার এলাকার ফসল এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।